আগের ভিডিওতে দেখেছেন যে ইসমাইলকে কোরবানি করার জন্যে পাহাড়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। যদি না দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে আসুন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়াতে এত এত মানুষের মধ্য হতে যদি আমাকেই তার রাস্তায় তাই জবেহ করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্য বিষয় আর কি বা হতে পারে। আমি বুঝতে পেরেছি তুমি হলে ইবলিস। ও ইবলিস, তুমি জেনে রাখো, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন, আর সেই লক্ষ কোটি জীবনকেও আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি তার রাস্তায় কোরবানি করার জন্য কবুল করতেন, তাহলে আমি প্রতিবারই আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাস্তায় কোরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম। ও ইবলিস, তুমি আমার কাছ থেকে এখনই দূর হয়ে যাও, আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে হযরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিশকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন। ইসমাইল আলাইহিসসালামের সেই স্মৃতিচারণ করে আজ পর্যন্ত হাজিরা হজে গিয়ে সেই শয়তানের গায়ে পাথর নিক্ষেপ করে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন। তাফসিরের রুহুল মানিতে রয়েছে, ইসমাইল আলাইহিসসালামকে জবেহ করার পূর্বে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন। কোরআনের ভাষায় ইব্রাহিম আলাইহিসসালামের সেই পরামর্শের বাক্যগুলি ছিল এইরূপ। তিনি বললেন, ইন্নি আরাফিল মানামি আন্নি আজবাহুকা ফাংজুর মাজা তারা। তিনি বললেন, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে জবেহ করছি, এখন তোমার অভিমত কি বলো? তখন ইসমাইল আলাইহিসসালাম বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হযরত ইসমাইল আলাইহিসসালামের এইরূপ জবাব শুনে ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন। তারপর ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন, ও হে আব্বাজান, আমাকে জবেহ করার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে, আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলি রক্ষা করবেন? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বৎস, তুমি তোমার আর্জিগুলো পেশ করতে পারো, আমি সেগুলিকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব। তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, ও হে আব্বাজান, আমাকে জবেহ করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নিবেন। দেখা যায় জবেহ করার সময় জীবজন্তুগুলি তাদের হাত পা ছোড়াছুড়ি করে, তেমনিভাবে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পাগুলি ছোড়াছুড়ি করি, তা যদি আপনার শরীরে লেগে যায়, এতে আমার বেয়াদবি হবে, আর আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে আমি বেয়াদবি করি।
Father, please bind me tightly so I do not struggle and accidentally strike you. Father, please bind me tightly so I do not struggle and accidentally strike you.
অতএব হে আব্বাজান, আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন। আর দ্বিতীয়ত হল, আমাকে জবেহ করার সময় আপনি আমার চক্ষুদয় আলোভাবে কাপড় ধারা বেঁধে নেবেন, কেননা জবেহ করার সময় যদি আমার দৃষ্টি আপনার চেহারায় পড়ে, তাহলে আপনার প্রতি আপনার দয়া যাদের জবেহের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে। আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের আদেশ পালন করতে কোনরূপ বাধার সম্মুখীন হন।
আর তৃতীয়ত হলো, আমার যে আবদার তা হলো, কোরবানি করার পরে যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন, তখন আমার রক্তমাখা জামা কাপড়গুলি নিয়ে আমার জনম দুঃখিনী আম্মার নিকট সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন আর বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেশতে অবস্থান করতে পারব। এবং তাকে আরও বলবেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নির্দেশ পালন করার যে তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন শুকরিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনোরূপ দুঃখ প্রকাশ না করেন। পুত্রের মুখে এই কথাগুলো শ্রবণ করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি তার অস্তিনের নিচে পূর্বেই একগাছা দড়ি ও একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন। তারপর তিনি সেই দড়ি বের করে হযরত ইসমাইল আলাইহিসসালামের হাত ও পা ভালোমতো বেঁধে নিলেন। এরপরে তার চোখে একখানা কাপড় বেঁধে নিলেন। তারপর হযরত ইসমাইল আলাইহিসসালামকে জবেহ করার জন্যে মাটিতে শুয়ে নিলেন। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন। তিনি জবেহ করবেন তার একমাত্র সন্তান ইসমাইল আলাইহিসসালামকে। তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে। তিনি সংকল্প করেছেন যে আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোনো শক্তি বাধা দিতেই পারবে না। পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবেন আল্লাহর প্রেম ও মহাব্বতে মাতোয়ারা হয়ে। এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেশতারা প্রকম্পিত হয়ে যাচ্ছে। তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন, এমন সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, ওহে ছুরি, খবরদার, তুই ইসমাইলের গলায় একটি পশমও কাটিস না। তুই যদি ইসমাইলের গলার একটি পশমও কাটিস, তাহলে তোর জন্য আমি জাহান্নামের আগুনকে অবধারিত করে দিব। তারপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে পুত্র ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু ছুরি তো পূর্বে আল্লাহর নির্দেশ পেয়েছে, সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলাইহিসসালামের গলায় একটি পশমও কাটল না। ইব্রাহিম আলাইহিসসালাম বারবার ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাচ্ছেন, কিন্তু কোনোরূপেই তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিল না। তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে বললেন, আব্বাজান, আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে সক্ষম হচ্ছেন না। ও আব্বাজান, আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন। আমরা যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের আদেশ পালনে ব্যর্থ হই, তাহলে আমাদের দুজনকেই জবাবদিহি করতে হবে। ইসমাইল আলাইহিসসালামের এই কথা শুনে পুনরায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে ইসমাইলের গলায় ছুরি চালাতে লাগলেন, কিন্তু তারপরেও ছুরি হযরত ইসমাইলের একটি পশমও কাটতে পারল না। অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরেও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একেবারে বিরক্ত হয়ে গেলেন। তারপর তিনি সজোরে ছুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন, আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে। সঙ্গে সঙ্গে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম চক্ষু খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। অতঃপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন। এরপরে আল্লাহর নামে পুনরায় তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাতে যাবেন, এমন সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, ওহে জিব্রাইল, তুমি বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেশতি দুম্বাটি রেখে যাও। হযরত জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে তিনি চলে আসলেন। প্রিয় দর্শক, এখানে একটি কথা বলে রাখা ভালো। এই দুম্বাটি ছিল হযরত আদম আলাইহিসসালামের নেক সন্তান হাবিলের কোরবানিকৃত দুম্বা।
যেটি আল্লাহ পাক রাব্বুল আলামিন এতদিন বেহেশতে সংরক্ষণ করে রেখেছিলেন। তারপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম ইসমাইলকে সরিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের ছুরির নিচে সেই বেহেশতি দুম্বাটি রেখে দিল। আর ওদিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালিয়ে দিলেন, সাথে সাথে বেহেশতি দুম্বাটি কোরবানি হয়ে গেল। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কোরবানি করে দিয়েছেন। কোরবানি সম্পন্ন হওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছে, কোরবানি হয়ে গেছে একটি বেহেশতি দুম্বা। এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এ ভাই জিব্রাইল, আল্লাহ পাক কি তবে আমার কোরবানি কবুল করেননি? কেন আমি আমার পুত্র ইসমাইলকে কোরবানি করতে সক্ষম হলাম না? হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে স্বীয় পুত্রকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন, আর আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে স্বীয় প্রাণ তার রুহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল, তাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের পিতা ও পুত্রের উভয়ের উপরে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। তিনি আপনাদের দুজনকে পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে বেহেশত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন, আর সেই দুম্বাটিকেই আপনি কোরবানি করেছেন। হজরত জিব্রাইল আলাইহিসসালামের মুখ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতির উপরে আল কোরআনে উল্লেখ করেছেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিনি ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিমু কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজ্জিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল আযীম ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, অতঃপর তারা যখন উভয় আল্লাহ পাক রাব্বুল আলামিনের আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবেহ করার জন্য কাত করে শায়িত করল, আর তখনই আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যি পালন করলে, আর এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা, আর আমি তার পরিবর্তে এক পুষ্টপুষ্ট জন্তু জবেহ করেছিলাম এবং আমি তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছিলাম। ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। প্রিয় দর্শক, এই ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার কাহিনী। আল্লাহ পাক রাব্বুল আলামিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এই ত্যাগ তিতিক্ষা ও আল্লাহর প্রেম থেকে আমাদেরকেও শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। এরকম নিত্য নতুন ইসলামিক ঘটনা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন।